মালয়েশিয়ায় বহু বাংলাদেশি শ্রমিক কাজ হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন, অনেকে খাবারের জন্য মানবেতর জীবনযাপন করছেন। প্রবাসে থাকা স্বদেশীদের সাহায্যে বা মসজিদের দান বক্সে খাবার খেয়ে টিকে আছেন অনেকে। কেউ কেউ Bangladesh হাই কমিশনে গিয়েও সহায়তা চান, কিন্তু যথাযথ সহযোগিতা না পাওয়ায় হতাশ হয়ে ফেরেন। ফলে তারা নিরুপায় হয়ে আটকে আছেন, দেশে ফেরার আকুতি জানাচ্ছেন।
Bangladesh এম্বাসি আছে, থাকা আর না থাকা একই সমান।
কেন
একটা নেপাল এম্বাসির কাছে যান যে আমার কাজ নাই বা আমি দেশে যাইতে চাই, আমার কাছে টাকা নাই, ওরা অবশ্যই টিকিট কেটে দিতেছে দেশে যাওয়ার জন্য বা একটা ব্যবস্থা করতেছে। যে কোনো সমস্যা একটা নেপাল এম্বাসি যখন তখন সমাধান করতেছে কোম্পানির ডেকে। আর Bangladesh এম্বাসি ঢুকতেই পারবেন না গেলে। ওরা তো আছে ঠিকই Bangladesh এর টাকা দিয়ে, কিন্তু বাঙালি যে দেশ আছে ওরা মনেই করে না। ওরা মনে করে যে ওইটি তো আছে মরে থাক, ওইটি আঙ্গ দেখার দরকার নাই, ওটা ওইসব মনে করে। এইভাবেই চলতেছে। এম্বাসিরে সরকার কিছু বলে না, সরকার সরকারের মতো থাকে, টাকা পাইতেছে। এম্বাসি এম্বাসির মতো মাস শেষে টাকা গুনে নিতেছে। আমাদের জন্য কি করছে? এই যে আজকে আমরা যাই আছি মালয়েশিয়াতে, তো আজকে থেকে বাঙালি নাই, বাঙালিদের জন্য কি করছে? কিছুই করে নাই ওরা। ওদের দরকার শুধু মাস শেষে বেতন, টাকা, এই আর এছাড়া আর কিছুই না।
কাজ করতে?
কাজ ভালো, কিন্তু বেতন একটু সমস্যা, এটাই যা। তাছাড়া আমরা যেটা বেসিক 1500 টাকা বেসিকই পাচ্ছি। আমাদের মেন কাজ যে মেন কোম্পানি যেটা সুযোগ সুবিধা সেটা পাইনি আমরা।
ও, আপনার মেন কোম্পানিতে নাই, দিয়ে আপনাদেরকে সাপ্লাই দিয়ে দিছে।
জি না, আমরা সাপ্লাই আছি। জি,
সাপ্লাই আর মেন কোম্পানির ভিতর পার্থক্য কি? মানে সাপ্লাই দিলে কি প্রবলেম?
সাপ্লাই দিলে মনে করেন আমাদের যে এই যে সরকারি যেগুলো ছুটিগুলো সেগুলো তো আমরা পাইনি।
আচ্ছা
এখানে একদিন বন্ধ থাকলে ওদের ওদিকে আমাদের কোনো ই নেই, কঙ্কাটে কোনো সাইন নেই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এইটাই প্রবলেম।
তো বেতন কি নিয়মিত দেয়?
বেতন আগে দিত 10 তারিখে, গত মাসে দিত 20 তারিখে, এভাবে এখন ওই কেরমে ঘুরাইছে, এখন মাধ্যমে হচ্ছে। মেন কোম্পানি কীভাবে হইলো, আমরা তো রেজেন্ট জানে, ওরা হচ্ছে রেজেন্টের মাধ্যমে আমাদের নিয়ে আসে। মেন আমাদের ওখানে নাম করে নিয়েছে মেন কোম্পানি দেবো বলি, না আমরা জানি আমাদের এখানে বলি মেন কোম্পানি এসে সাপ্লাই 4 মাস বসছিলাম, 4 মাস বসে থেকে এখানে দিছে, কোনো বেতন টেতন কিছু দিইনি।
ওই 4 মাস কোনো ইনকাম ছিল না? কত টাকা খরচ করে এখানে আসতে হয়েছিল মালয়েশিয়া?
আমি আসছি 4.5 লাখ টাকা দিয়ে।
একজন আসে 4.5 লাখ টাকা দিয়ে, আরেকজন আসে 6.5 লাখ টাকা দিয়ে। মানে কোনো নির্দিষ্টই না, যে যেরকম নিতে পারে।
এটি তো ওই Bangladesh দালাল আছে, হয়তো ওরা যার কাছ থেকে যেরকম নিতে পারে।
এমনি লাগার কথা কত Bangladesh থেকে?
এটা তো ওই আমরা জানি যে 78,000 টাকা সরকার নির্ধারিত। এখন তো বাকিটা এখন দালালে বললে আমরা কি করবো, আমাদের আসতে হইলে দিতে হইবে।
বাকিটা সব দালালে।